আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই হচ্ছে ইমু ব্যবহার করে থাকি। আবার ইমু ব্যবহার করতে গিয়ে আমরা হচ্ছে বিড়ম্বনার শিকার করে দেখা গেছে আমাদের ইমু হ্যাক হয়েছে কিনা সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। কিন্তু আমরা আমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েই কিন্তু সেই সিস্টেমটিকে আপডেট করতে পারি, কারণ ইমু তাদের সিকিউরিটি সিস্টেম অনেক কিছু আপডেট নিয়ে এসেছে। আমরা না জানার কারণে, আমরা কিছু সেটিংস না করে রাখার কারণে কিন্তু আমাদের কিছু ভুলের কারণে আমাদের ইমু কিন্তু হ্যাক হচ্ছে এবং ইমু হ্যাক হওয়ার কারণে অনেক ডাটা কিন্তু চলে যাচ্ছে। বিশেষ করে যারা আমাদের প্রবাসী ভাই বা বোন যারা রয়েছেন, যারা বিদেশ থেকে হচ্ছে তাদের প্রিয়জনের সাথে কথা বলার জন্য কিন্তু জনপ্রিয় একটি মাধ্যম হচ্ছে এই ইমু অ্যাপ্লিকেশন। এখন এই ইমু অ্যাপ্লিকেশনের ডাটা যদি হ্যাক বা চুরি হয়ে যায় তখন কিন্তু মনে অনেক বড় কষ্ট লাগে। তো আজকে এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য ভিডিওটি সবাই হচ্ছে শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং যারা অবশ্যই পর্যন্ত এখনও পর্যন্ত আমার ছোট ইউটিউব চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এরকম গুরুত্বপূর্ণ নিত্য নতুন ট্রেন্ডিং ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছাতে হলে অবশ্যই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট এখন শেয়ার করেননি, দ্রুত কাজটি করে ফেলুন। তো বন্ধুরা চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কাজটি কীভাবে করবেন। এই জন্য প্রথমে আপনারা চলে যাবেন ইমু অ্যাপ্লিকেশনে। বাট ইমু অ্যাপ্লিকেশনে যাওয়ার আগে একটি কথা বলে রাখি, আপনারা প্লে স্টোরে যদি আগে থেকে ইমু অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে রাখেন সেক্ষেত্রে ইমু অ্যাপ্লিকেশনটি আপডেট চেয়েছে কিনা বা আপডেট প্রয়োজন হলে সেক্ষেত্রে প্রয়োজনীয় আপডেটটি করে নেবেন। দেন আপনারা ইমোতে চলে যাবেন। দেন তারপর হচ্ছে আপনারা এখান থেকে আপনাদের প্রোফাইল আইকনটি দেখতে পাচ্ছেন, সেখানে জাস্ট চলে যাবেন। দেন আপনারা, আমি অনেকগুলো আপডেট আপনাদেরকে দেখাচ্ছি, তার আগে আপনাকে যাতে হ্যাক না করতে পারে সেগুলো হচ্ছে আগে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে লগ ইন প্রোটেকশন নামে একটি অপশন রয়েছে, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন যে বেসিক প্রোটেকশন আমার এখানে এনেবল করা রয়েছে, আমি এটাকে ডিসেবল করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনার ফোনে কিন্তু এরকমটা থাকবে যে বেসিক প্রোটেকশন, ওকে। তো এটাকে জাস্ট হচ্ছে আগে এনেবল করে দিবেন, তারপরে এই যে ওকে করে দিবেন। এখন যে জিনিসটা হবে, এটাতে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু এনেবল হয়ে গেল। আমরা যেটা জানি যে গুগল মানে হচ্ছে জিমেইলে বলেন, ফেসবুকে বলেন, কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু ছিল, যেমন হোয়াটসঅ্যাপেও কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন ছিল। এখন কিন্তু ইমু অ্যাপ্লিকেশনেও কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন নিয়ে এসেছে। কি পরিমাণ আপডেট ইমু অ্যাপ্লিকেশন করেছে একবার চিন্তা করে দেখেন। এখন ধরেন আপনি যেই সিম কার্ডটি বা যেই ফোন নম্বরটি দিয়ে আপনার ফোনে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন রেখেছেন, এই অপশনটুকু ওপেন মানে এনেবল করার কারণে আপনি যখন অন্য কোনো ডিভাইসে লগ ইন করবেন বা কোনো হ্যাকার যখন লগ ইন করবে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ভেরিফিকেশন কোড পাঠাবে। এখন আপনি তো জানেন যে আপনি কখন লগ ইন করছেন, অবশ্যই কিন্তু আপনি দিবেন না। তো যখন আপনি লগ ইন করবেন তখনই আপনি জাস্ট পাসওয়ার্ডটা দিবেন। দেন হচ্ছে আরেকটা জিনিস এখানে দেখতে পাচ্ছেন যে ট্রাস্টেড ডিভাইস ভেরিফিকেশন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার হাতে থাকা স্মার্টফোনের যে মোবাইল নাম্বারটি রয়েছে সেটা এখানে শো করবে, অথবা যদি আপনি কোনো কম্পিউটারে বা কোনো কিছুতে যদি আপনি কানেক্ট করে থাকেন বা যে কোনো ডিভাইসে যদি আপনি কানেক্ট হয়ে থাকেন সেটা কিন্তু এখানে শো করবে। তো এখান থেকে হচ্ছে আপনারা দেখে দেন হচ্ছে এটাকে রাখবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না এটা আপনার নয়, সেক্ষেত্রে এটা ডিসেবল করে দিন।
তারপর এখানে দেখতে পাচ্ছেন একেবারে নিচের দিকে যদি আপনি আসেন, অ্যাডভান্স প্রোটেকশন নামে একটা অপশন রয়েছে, এটা জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন যে SIM binding, Android only, enhance security অনেক গুণ বেড়ে যাবে জাস্ট এই একটি সেটিংস আপনি যদি এনেবল করে রাখেন। এইটা আমি বলবো প্রত্যেকটি ইমু ইউজারকে যে এই সেটিংসটি অবশ্যই আপনারা আপনাদের ফোনে এনেবল করে রাখবেন। এতে করে যেই কাজটি হবে, আপনার ফোনটি আর সহজে কেউ হ্যাক করতে পারবে না। কারণ হচ্ছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি সিকিউরিটি কোড একটা চলে আসবে, সেই কোডটি ছাড়া কিন্তু সেটা হবে না। এখানে দেখতে পাচ্ছেন যে কল ভেরিফিকেশন অথবা ওয়ান ট্যাপ SMS verification, আপনি কোনটা চাচ্ছেন? তা আমি বলবো যে ওয়ান ট্যাপ SMS verification এটাই হচ্ছে আপনারা চুজ করে রাখবেন। এতে করে যে কাজটা হবে, আপনি যখনই লগ ইন করবেন এখানে হচ্ছে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে, সেই কোডটা দিয়ে দেন হচ্ছে আপনি লগ ইন করবেন। তো এই যে সেটিংসগুলো দেখালাম, এইভাবে যদি আপনারা আপনাদের ইমো অ্যাপ্লিকেশনে যদি আপনারা সেটিংসটি করে রাখেন, আপনার ইমো কিন্তু সহজে হ্যাক হবে না। এরপর আসেন কিছু আদার্স আরও প্রয়োজনীয় কিছু সেটিংস রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন যে পাসকোড লক, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করবেন। দেন এখানে যদি আপনারা একটা পাসওয়ার্ড যদি লিখে দেন, সেই পাসওয়ার্ড ছাড়া কিন্তু আপনার ইমোতে অন্য কেউ কিন্তু প্রবেশ করতে পারবে না। ধরুন আপনি ফোনটা হাতে রেখে আপনি ওয়াশরুমে গেলেন বা বাইরে গেলেন, বাসার বাইরে গেলেন, তখন বাচ্চারা হতে পারে বা অন্য কেউ আদার্স পার্টি যদি আপনার ফোনটা হাতে নেয়, সে কিন্তু চাইলেও কিন্তু ইমো অ্যাপ্লিকেশনে যেতে পারবে না। কারণ হচ্ছে আপনি সেটা পাসওয়ার্ড দিয়ে লক করে রেখেছেন। যারা সিকিউরিটি প্রাইভেসি মেনটেন করে যারা হচ্ছে চ্যাট করতে চান, তারা কিন্তু এই অপশনটুকু এনেবল করে রাখতে পারেন। দেন যদি আমি আপনাদেরকে দেখাই যে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি নামে যে অপশনটুকু রয়েছে, এখানে যদি আপনারা দেখতে পাচ্ছেন যে কলের নিচে যে ব্লক স্ক্রিনশট, এটাকে আমি জাস্ট অন করে রেখেছি। আপনারা যদি অফ করা থাকে অবশ্যই অন করে রাখবেন, যদি এরকম আপনার অফ থাকে অবশ্যই অন করে দেবেন। এতে করে যে কাজটা হবে, আপনি যখন ইমুতে কারোর সাথে যখন কথা বলবেন, তখন কিন্তু কেউ যদি স্ক্রিনশট নিতেও চায়, সেক্ষেত্রে কিন্তু সেই স্ক্রিনশট নিতে পারবে না। যারা প্রাইভেসির মেনটেনটা মাথায় রাখতে চান বা কারোর সাথে কথা বলছেন, সে আপনার স্ক্রিনশট নিয়েছে কিনা কথা বলার সময়, আপনি কিন্তু অবশ্যই সেটা বন্ধ করে রাখতে পারেন। এরপর আমি বলবো, তারপরে যে আরেকটি অপশন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসিতে গিয়ে দেন হচ্ছে আপনারা এখান থেকে প্রাইভেসি চ্যাটে যদি অন করে রাখেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি যাদের সাথে প্রাইভেসি মেনটেন করে চ্যাট করতে চান, তো এখান থেকে সিলেক্ট করে দিলেই কিন্তু আপনি তাদেরকে জাস্ট প্রাইভেসি হয়ে থাকবে, তারা কিন্তু হাইড থাকবে। ওকে, দেন আপনারা এখান থেকে ক্লিক করে এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ ডিভাইসে একটি অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার ইমো আপনি ব্যতীত অন্য কেউ কিন্তু এনেবল রেখেছে কিনা, অথবা আপনার ইমো অ্যাপ্লিকেশনটি আপনার ডিভাইস ছাড়া অন্য কোনো ডিভাইসে রয়েছে কিনা, এনেবল রয়েছে কিনা বা অন রয়েছে কিনা অথবা অন্য কেউ হ্যাক করে নিয়েছে কিনা এই অপশনটির মাধ্যমে দেখতে পাবেন। তো এখানে যদি আপনি মাল্টি ডিভাইস যদি এনেবলটা করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ইমু অন্য আরেকটি ফোনেও কিন্তু আপনি চালাতে পারবেন। বাট যদি এটা অফ থাকে সেক্ষেত্রে আপনার এই একটি ফোনেই জাস্ট আপনার ফোন ইমোটি অ্যাক্টিভ থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। যারা বিশেষ করে হচ্ছে ইমুতে যারা সারাদিন কথা বলেন, চ্যাট করেন, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ ইমুর ডাটা অনেক চুরি হচ্ছে, এটা অনেকেই হচ্ছে জানেন। তো আজকে আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখালাম, এই সেটিংসগুলো যদি আপনারা আপনাদের ফোনে যদি প্রসেসিংটা যদি করে রাখেন তাহলে কিন্তু আপনার ডাটা কেউ চুরি করতে পারবে না, বিশেষ করে হ্যাকাররা কিন্তু চুরি করতে পারবে না, কারণ ইমু নিজেই তার প্রোটেকশন বাড়িয়েছে। এখন আপনি জাস্ট আপনার ফোনে এই সেটিংসগুলো করে রাখেন, তাহলে আপনার জন্য অনেক উপকার আসবে। আর এরকম ইন্টারেস্টিং ট্রেন্ডিং ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছাতে হলে ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।